নমস্কার, SU MANBHUM চ্যানেলে স্বাগত জানিয়ে। তো বলে আপনার নাম আর পরিচয়?
শিবচরণ মাহাতো,
তো বলে গ্রাম,
নিশ্চিন্তপুর,
থানা।
বড়া বাজার।
তো বলে আপনার যে কাড়াটা আছে, তো বলে জোড়া তোড়া করলেন না?
করা হয়েছে।
কোন জায়গায় লাগেটুকু?
দিল্লি
দেউলি না সারলে?
শালডি।
সারলে। তো বলে ইয়ার আগে কবার লড়াই?
ইয়ার আগে তিনবার।
আর জৈন পরাজয়।
জয়।
আর বল কোন কোন জায়গায়?
মুকরুটি, লালমোহন,
আর
বন্ডি, দুবরাজপুর, সন্তোষ মাহাতো।
আর গ্রামে
গ্রামে একবার।
একবার। তো বলি কাড়াটা বলি কার সাথে জোড়া? হ্যাঁ,
চিত্ত মাহাতো।
আর ক নম্বর?
7 নম্বর।
আর প্রাইস কত?
10,000।
10,000। তো এটা কেমন বুঝছো, লড়াইটা লাগবে না নাই?
লড়াই একদম লাগিয়ে
তো কতক্ষণ লাগার সম্ভাবনা?
আধা ঘন্টা।
আধা ঘন্টা লিছে।
হ্যাঁ,
আর তো বলি জোড়া দেওয়ার জন্য কমিটি কি বলতে চাও? জোড়া দেওয়ার জন্য কমিটি কি বলতে চাও?
অশেষ অশেষ ধন্যবাদ।
তো বলে আপনার কোনো শর্ত টর্ত আছে নাকি যে ছাড়াছাড়ির ব্যাপারে, যে এইসব কোন ছাড়তেই হবে, কোনো কিছু শর্ত?
আজ ছাড়াছাড়ি সেই 5-6 লোক ঢুকবো আমরা, তারপরে বাইরে নিয়ে বাকি।
ও, তো না তোর অন্যরকম কাড়াটা ভিড়কা ভিড়কি কাড়া বটে নাকি?
হ্যাঁ, ভিড়কা ভিড়কা, এই হালকা হালকা।
আর ইয়ার আগে জোড়ার আগে আর কোন আসরে জোড়া করেছিলেন, তারপরে তো জোড়া করেন বন্ডে
এই দেই সালদি।
না? তা ইয়ার আগে কোথায় জোড়া?
ইয়ার আগে আর নাই কথা করা হয়।
ও, না, লাস্ট ইয়ার কোথায় কোথায় লড়াই হয়েছে?
বন্ডি এই বলে লাস্ট।
আর তারপরে ইয়া তো কত কিনে দিব বলে কোনো কিছু গল্প হয়েছে কি
না, গল্প হয়নি।
যে কত নম্বর ছাড়ব, ইয়া কত কিনে ছাড়ব?
না, ওটা ছাড়ার কোনো নাই।
আর এই শালডির হারাধন মাহাতো কোনো বলতে চাও কি জোড়া দেওয়ার জন্য?
ধন্যবাদ আর কি।
তো বলে আপনার কজন থাকবে? তিনজনে নিয়ে।
যেটা চলছে।
তারপর বন্ডি যে লড়াইটা হয়েছিল ওটা কতক্ষণ লাগিয়েছিল?
ঘুরে 5-10 মিনিটে খেলা।
আর তারপরে মুখরু
ওইখানে 18 মিনিট।
18 মিনিট।
হ্যাঁ
তো এটা জয় না পরাজয় হয়েছে?
জয়।
তো ঠিক আছে, তাহলে কতক্ষণে পৌঁছাবে খেলাটা?
ওই 10টার দিকে এলে 10টা 11টার দিকে।
আর রাইতে কতক্ষণে পৌঁছাবে?
রাত কত, ওই 12টা 1টার দিকে।
ও, তো বলে লড়াইটা কবে আছে?
আসেনি সাথে।
আশ্বিনের সাথে, ওটা দিনটা পরিবর্তন হয়ে গেল।
হ্যাঁ
তো দর্শককে কোনো বলতে চাও কি আপনার যে খেলা?
যাবে জলদি চাঁড়ে চাঁড়ে আর কি
তো আপনার গ্রামের দর্শককে কি নিশ্চিন্তপুরের কি বলতে চাও?
সবাই।
যে যে খেলা ফেনে বিকেছে নিয়ে তো যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
তো ওইটা ক নম্বরের জোড়া হয়েছে পরিষ্কার?
7 নম্বরে 10,000।
আর প্রাইস 10,000।
হ্যাঁ
আর কোন মালিকের সঙ্গে জোড়া হয়েছে?
চিত্ত মাতা।
ঠিক আছে।
এ ভাই এগো মা গো আমি ধানবাদ যাব, এলা ধান ফুলা গাড়ি নিব।
ওস্তাদ,
আমি ধানবাদ যাব,
আরে আরে ওস্তাদ,
আরে ধান ফুলা গাড়ি নিব।
ওস্তাদ।
আমি আর সারা রাতি চুরিতে আর সারা রাতি চুরিতে আর আমার হাঁটু গেল মরিতে। আর দেহ বাবা দেব দিয়ে মরিতে। দেহ বাবা।